ডেমো কিছু শান্তি ছিল। এটা হচ্ছে নর্মালি রাখার জন্য, ব্রিডের জন্য এই সেটআপ, ব্রিডিং এর জন্য আলাদা সেটআপ। কি বলবো জিজ্ঞেস করেন।
মানে আপনি কি নিয়ে আসছেন এবং এগুলার স্পেশালিটি কি, এবং আপনি আগে বলছিলেন না প্রদর্শনীর জন্য নিয়ে আসেন নাই, এটা আপনার সংগ্রহশালা কি কি আছে,
ওকে বলি। ওকে ওকে, আমি আজকে আসছি এখানে আমাদের জিনিসগুলো শো করতে অ্যাকচুয়ালি। অ্যান্ড এখানে দেখেন এই যে আমাদের এখানে উইন্টার হোয়াইট হ্যামস্টার আছে, যেটা বাংলাদেশে একবারে নতুন, দেখতে পারেন উইন্টার হোয়াইট। দেন এখানে হেজক আছে, দেন আমাদের এখানে কিছু সেট আপস আছে, micro squirrel, glider, sugar glider, ভিতরে দেখছেন এটা সুগার গ্লাইডার আছে। এগুলো আমি মেনলি এখানে শো করতে আনছি। অ্যান্ড আমার মেন টার্গেট হয়েছে এই যে এগুলো দেখানো, আমাদের হ্যান্ডমেড ক্রাফট। এখানে মেনলি এখানে আজকে আসা ভালো লাগছে মেলাটা।
কতদিন থেকে এইসব করছেন,
এটা 2 মাস শুরু করেছি আমি। অ্যাকচুয়ালি একটা হবি হিসাবে আমি সব পালি। আমার ঘরে আরো অনেক কিছু আছে, অ্যান্ড আমি এখানে কিছু জিনিস নিয়ে আসি প্রেজেন্ট করার জন্য।
এগুলা কোথা থেকে সংগ্রহ করলেন?
আমাদের অনলাইন, এই যে এগুলো অনলাইন থেকে যেমন অনেক ঘুরছি, যেমন এই যে এই গ্লাইডারটা কেনার জন্য যে কত ঘুরতে হয়েছে আমার, সাভার পর্যন্ত গেছি।
হ্যাঁ,
এমনও দিন গেছে ওইখানে যে আমি গেছি কিন্তু পাই নাই, অথবা অনেকজন ফ্রড করছে। তারপরে অ্যাটলিস্ট যায় আমি একটা পেয়ার সাভার দিয়ে কালেক্ট করতে পারছি সুগার গ্লাইডার। দেন ওইখান থেকে জার্নি শুরু করলাম, জার্নি শুরু করবো আজকে, দেখতে পাচ্ছেন সব কিছু আছে।
আপনার এখানে মানে খরচ কেমন হয়েছে আপনার এখন পর্যন্ত?
এখন পর্যন্ত আমার 10,000 টাকার উপরে খরচ হয়ে গেছে। বলি কেমনে, আমি বলতেও পারবো যদি চান। এখানে আমার দেখেন এই খাঁচা খুচা সেট আপ, তারপরে আনা যাওয়া ট্রান্সপোর্ট, তো অনেক কিছু মিলে আপাতত এখন পর্যন্ত 10,000 টাকা খরচ করেছি এ পর্যন্ত এই মেলাতে।
আর আপনার পাখিগুলোর বাজার মূল্য কেমন?
আমার পাখিগুলো যদি এগুলোর কথা যদি জিজ্ঞেস করেন, এগুলো যেহেতু টেম করা আছে, এগুলোর বাজার মূল্য পেয়ার 15,000 টাকা, এটা কোনর। তারপরে এগুলোর বাজার মূল্য 10,000 টাকা। এগুলো বাংলাদেশের নতুন উইন্টার হোয়াইট হ্যামস্টার, এগুলো কামড় টামড় দিবে না, এগুলো 10,000 টাকা করে। এখানে 10,000 টাকা করে হেজক, এটা হয়েছে 70,000 টাকা, 70,000 টাকা পেয়ার, 35,000 টাকা piece. Lipstick micro squirrel, এই যে এখানে মাইক্রো স্কোয়ারাল সেট আছে, মাইক্রো স্কোয়ারাল হয়েছে আমাদের 12,000 টাকা করে।
এই খরচগুলো বহন করছেন কিভাবে?
খরচ বাবা দেয়।
আপনার নাম কি, কি করেন?
জি
আপনার নাম কি?
কাফি।
কাফি কি করেন পড়াশোনা?
জি জি, পড়াশোনা করছি আমি, ওলেভেল, সামনে আমার ওলেভেল এক্সাম আছে, আমি ইংলিশ মিডিয়ামে পড়ছি, আমাদের ওলেভেল এক্সাম দেবো।
Thank you ভাইয়া।